আরে আরে, কোথায় পালাচ্ছিস?
আরে আরে, আমি ওকে ধরছি। বল, কেন ফল চুরি করছিস?
ঠিক আছে বাবা।
এ তো ওর ছেলে। উফ, আজ বাঁচা গেল। আমি ভেবেছিলাম চোর, কিন্তু আসলে তো ওর নিজের ছেলে।
হ্যালো বন্ধুরা, আমি তোমাদের জন্য ফল নিয়ে এসেছি, খাবে নাকি?
আরে, এ তো সেই কালকের ছেলেটা।
হাই আমার জানো, কি করছো? তোমার কাজ শেষ হলো না এখনো?
এখনো না প্রিয়া, অনেক কাজ বাকি।
তুমি রুমে যাও, ওকে আমি সামলে নেব।
Thank you Priya.
এখন এই ফাইলটা আমি প্রিন্সকে দিয়ে তৈরি করিয়ে নেব। প্রিন্স, চুপচাপ এই ফাইলটা বানাও।
পিয়া, এটা তুমি কি করছো? নিজের কাজ নিজে করো।
জেনি, তুমি একটু বেশি বলে ফেলছো। আমি এই কোম্পানির বস, আর যদি ও এটা না করে তবে আমি ওকে চাকরি থেকে ছাঁটাই করব।
প্রিয়া, এত অহংকার দেখিও না। তুমি ভয় পেও না, আমি তোমার পাশে আছি।
Thank you Jini.
বন্ধুরা, প্রিন্স যখন খুব চাপের মধ্যে পড়ে যায় তখন আমি ওকে সাহায্য করি। প্রিন্স, আমি এখন ক্লান্ত হয়ে পড়েছি আর একঘেয়েও লাগছে।
এসো আমার সঙ্গে চলো, আমি তোমাকে আমাদের দোকান থেকে কিছু ফল খাওয়াই। বাবা, এ আমার বেস্ট ফ্রেন্ড, আমরা দুজনেই এক কোম্পানিতে কাজ করি। বাবা, ওকে একটু ফল দাও না।
এসো এসো, ভেতরে এসো বাবা।
বন্ধুরা, প্রিন্স এখন আমার খুব ভালো বন্ধু হয়ে গেছে, আর আমি ঠিক করেছি এবার ওর গার্লফ্রেন্ডও আমি হব।
আর অবশ্যই একটি লাইক করবেন।